সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ব্রেকিং নিউজের মতো খবর আছে। বহুল প্রতীক্ষার পর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, যেখানে পদসংখ্যা রয়েছে আপনার দশ হাজার দুইশো উনিশটি। অর্থাৎ আমি আর একটু জুম করে দেখাই, দশ হাজার দুইশো উনিশটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বা প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আমরা হচ্ছে এই সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি দেখে নিব। যারা আবেদন করবেন বা যারা অনেকদিন ধরে এই সার্কুলারের জন্য প্রতীক্ষায় ছিলেন তারা হচ্ছে একটু দেখে নেবেন। এখানে কিন্তু প্রত্যেকটি জেলা থেকে আবেদন করা যাবে না, দেখে নিন কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন। আমরা হচ্ছে একটু এখানে দেখে নেব আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণকে এক নম্বরে দেখুন, আমরা আপনারা হচ্ছে ফোন ফোনটাকে একটু ল্যান্ডস্কেপ করে নেবেন, তাহলে বড় আকারের ডিসপ্লেটা ফুল ডিসপ্লেতে দেখতে পারবেন। যেহেতু এটা পিডিএফ তাই হয়তো আপনারা ছোট ছোট লেখা দেখতে পারেন। যদি আপনারা জুম করে নেন বা ল্যান্ডস্কেপ করে ফুল ডিসপ্লে করে নেন তাহলে ভালো দেখতে পারবেন। তো আমরা হচ্ছে এক নম্বরে একটু শর্তাবলী দেখে নিই। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট থেকে, শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আমি কিন্তু আপনাদের সামনে প্রথমবার পড়তেছি, কারণ এইমাত্র এটা প্রকাশিত হয়েছে। তাহলে আট তারিখ থেকে যদি একুশ তারিখ হয়, দেখা গেল এইদিকে হচ্ছে বারো দিন আর একদিন, অর্থাৎ তেরো দিন সময় পাইতেছেন মাত্র, সময় বেশি নাই। আপনারা জানেন যে অসংখ্য প্রার্থী এখানে আবেদন করবে। যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আগে ভাগে বা একটু আগে আবেদন করার চেষ্টা করবেন। এখন হচ্ছে আবেদনের যে ওয়েবসাইট, ওয়েবসাইটটা আমি আপনাদেরকে দেখাই। আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন অথবা দোকান থেকেও করতে পারবেন, তবে নিজেরা করতে গেলে এই ওয়েবসাইটটির প্রয়োজন পড়বে আপনাদেরকে। ওয়েবসাইটটি হচ্ছে D P E dot Teletalk dot com dot B D. ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার নির্দেশ নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুগ্রহপূর্বক অনলাইন অ্যাপ্লিকেশন পূরণ সাবমিট করতে হবে। আচ্ছা, যাই হোক এই বিষয়টা। এখন হচ্ছে তিন নাম্বার দেখেন, তিন নাম্বারটি হচ্ছে আবেদনের ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথাযথ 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 সম্পর্কে নিশ্চিত হবেন, অর্থাৎ কোনো ধরনের ভুল ত্রুটি যেন না হয়। ফি জমা দেওয়ার পূর্বে এই কাজটি করতে হবে। ফি জমা দেওয়া হয়ে গেলে পরে আর সংশোধন করা যাবে না। এবার চার নাম্বার আমরা একটু দেখে নেব। নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে নির্দেশনা অনুগ্রহপূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলে হতে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে একশত টাকা অফেরতযোগ্য ফি প্রদান করতে হবে এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ টোটাল একশো বারো টাকা। আবেদন ফি পরিশোধের পর আবেদনে প্রদত্ত মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে পেড স্ট্যাটাস সম্পূর্ণ ফাইনাল দেখতে দেখে নিতে পারবে। অর্থাৎ হচ্ছে আবেদনের ফি জমা দেওয়ার পর আপনারা হচ্ছে এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন কপিটা ডাউনলোড করে নেওয়ার কথা বলছে। যাই হোক, এখন হচ্ছে আমরা মেইন টপিকটা দেখে নিই, কী কী যোগ্যতা লাগবে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক। দেখুন এখানে কি বলছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক। এই যে সহকারী শিক্ষক, এই এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলার শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তাহলে কারা কারা আবেদন করতে পারবেন এই বিষয়টা যদি আরেকবার একটু বলে নেই। রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বেতন স্কেল টাকা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, যেটা আবারও বলতেছি পদসংখ্যা হচ্ছে দশ হাজার দুইশো উনিশ জন। এত বিশাল বড় সার্কুলার এর আগে প্রকাশিত হয়েছে বলে আমার জানা নেই, তাও পুরো বাংলাদেশ জুড়ে নেয় জুড়ে নয়, মাত্র ছয়টি বিভাগে। যাই হোক, এবার হচ্ছে বয়সসীমা। বয়সসীমাটা দেখুন, এটা কিন্তু খুবই কার্যকর, আপনারা কারা আবেদন করতে পারবেন কারা করতে পারবেন না। তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ প্রার্থীর ন্যূনতম বয়স ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। তাহলে যে বিষয়টা এখানে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, বত্রিশ বছরের উপরে হলে আপনি আবেদন করতে পারবেন না, আর একুশ বছরের নিচে হলেও আপনি আবেদন করতে পারবেন না। এবার আসা যাক যোগ্যতার দিকে। যোগ্যতার যে কলামটা রয়েছে এটা হচ্ছে এই কলাম। এই কলামে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ফোর স্কেল বা চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ এবং হচ্ছে ফাইভ স্কেলে ন্যূনতম হচ্ছে টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তারপরে দেখুন খ নাম্বারে আরেকটা দেওয়া আছে, শিক্ষা জীবনের কোন স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণ করা হবে না। এটা হচ্ছে তারা যে আপনার হচ্ছে গ্রেডটা দিছে, এই গ্রেডের নিচে যারা রয়েছে অথবা তৃতীয় পর্যায়ে যারা চলে গেছেন থার্ড ক্লাস, তাদের ক্ষেত্রে কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং এখানে স্নাতক সমমানের ডিগ্রি আপনারা যাদের রয়েছে স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি, তারাই এখানে আবেদনটা করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এই পর্যায়ে আমরা নিচের দিকের কিছু ইন্ট্রোডাকশান জেনে নিলাম। এবার হচ্ছে আমরা আরেকটু ইন্ট্রোডাকশান এই পাশে রয়েছে। এখানে তিনটা পেজে মূলত হচ্ছে তারা আবেদনটা শুরু কর প্রকাশ করেছে বিজ্ঞপ্তিটা। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ আবেদন করার পূর্বে আপনারা আপনাদের হাত থেকে যদি দশ পাঁচ দশ মিনিট চলে যায় সেটা কোনো বিষয় না, কিন্তু আবেদনে ভুল করলে কিন্তু আপনারা অনেকটা লসে পড়ে যাবেন। অর্থাৎ হচ্ছে একাধিক পদে যেহেতু এখানে সুযোগ নেই, পরবর্তীতে দেখা যাবে আপনার আপনার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা দিয়ে আপনি আর আবেদন করতে পারতেছেন না, যার কারণে একটু সময় দিয়ে দেখে যাবেন। তো এখানে ছয় নম্বরে দেখেন, পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা দিয়ে চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে এস এম এসের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে। অর্থাৎ এইখানে কিন্তু সাথে সাথে আপনারা হচ্ছে প্রবেশপত্র পাবেন না, পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর মোবাইল ফোন নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বাক্ষণিক সচল ও এস এম এস পড়া প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। অর্থাৎ এমন একটি নাম্বার ব্যবহার করবেন যেটা আপনার কাছে সবসময় থাকবে বা সচল থাকবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ যে উপজেলায় থানায় নিয়োগ দেওয়া হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এখানে তারা উল্লেখ করে দিয়েছে, যেটা আপনারা অনেকেই জানতে চাইবেন যে আপনারা হচ্ছে নিজ উপজেলায় থানায় আপনারা হচ্ছে নিয়োগপ্রাপ্ত হবেন। তারপর হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ উক্ত বিধিমালা দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের সংশোধনী অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। অর্থাৎ পরীক্ষা পদ্ধতি কীভাবে হবে, কীভাবে নিয়োগ কার্যক্রম পরিচালনা করবে, এটা হচ্ছে দুই নভেম্বরে তারা প্রকাশিত করছে। আগের যে বিজ্ঞপ্তি ছিল সেটা সংশোধন করে এই বিধিমালা, নতুন যে বিধিমালা রয়েছে সেই বিধিমালা অনুযায়ী কিন্তু আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন বা পরীক্ষার কার্যক্রম পরিচালিত হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো একটি জায়গায় আপনি আবেদন করতে পারবেন বিবাহিত নারীদের ক্ষেত্রে, অর্থাৎ হচ্ছে বাবার বাড়িতে বাবার বাড়ির পরিচয় দিয়ে আবেদন করতে পারবে অথবা হচ্ছে স্বামীর বাড়ি, তবে যে কোনো একটি জায়গার। তারপরে হচ্ছে ভুয়া, অসম্পূর্ণ, অসত্য তথ্য বা কিংবা অসদাচরণ করলে তা প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং আইন আইনগত প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, যেটা এগারো নম্বরে দেওয়া আছে। বারো নম্বর হচ্ছে উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ দেওয়া হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সেই উপজেলা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। অসংখ্য অসংখ্য পদ প্রত্যেকটা উপজেলাতেই শূন্য রয়েছে। আপনারা এটা নিয়ে কোনো টেনশন করেন না যে আপনাদের নিয়োগটা কি উপজেলায় আপনার হবে কি না, অবশ্যই হবে। তারপরে তেরো নম্বর, নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী নিজ উপজেলা থানায় চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলা শিক্ষা থানার বিদ্যালয় সমূহের মধ্যে সীমিত থাকবে। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে বদলি হতে পারবেন না। আবেদন করার পূর্বে এই বিষয়গুলো অবশ্যই দেখে নেবেন। আপনারা চাইলে কিন্তু বদলি হতে পারবেন না, আপনাদের নিজ জেলাতেই জীবনভর চাকরিটা করে যেতে হবে।
ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নাই, এটা স্বাভাবিক বিষয়। লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্র আদি কাগজপত্র আদি সংশ্লিষ্ট জেলার প্রাথমিক শিক্ষা অফিসার দাখিল করতে হবে। এখানে অনেকগুলো ইন্ট্রোডাকশন দেওয়া আছে, এতগুলো পড়ার দরকার নাই, আপনাদের যে কাগজপত্র লাগবে সেগুলো পরবর্তীতে জানলে হবে। এখন আপনাদের যেই বিষয়টা জানতে হবে, সংশোধনী বিধিমালা যেটা হচ্ছে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে, সেই বিধিমালা অনুযায়ী আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে যারা এখানে আবেদন করবেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই নিয়োগ এই নিয়োগ বিধিমালাটা নিয়ে ভিডিও অলরেডি আছে, কিন্তু আরও একটি ভিডিও স্পষ্টভাবে বোঝার জন্য তৈরি করে আপনাদেরকে দিব। আর হচ্ছে আবেদনের প্রক্রিয়াটাও নিয়ে আসতেছি, তারপরে হচ্ছে আগামীকালকে বা একদিনের মধ্যে হচ্ছে ভিডিও আসতেছে, এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য থাকবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষক, অর্থাৎ হচ্ছে আপনাদের সহকারী শিক্ষক, যারা প্রাথমিকের সহকারী শিক্ষক পদে আবেদন করবেন তাদের জন্য এই আজকে থেকে শুরু করে এ টু জেড গাইডলাইন এই চ্যানেলের মাধ্যমে পাবেন। যার কারণে আমি মনে করি আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকলে নিজেদেরই উপকার হবে। যদি কারো কোনো কিছু জানার থাকে সেটা কমেন্ট বক্সে বলে যাবেন, আমি চেষ্টা করব রিপ্লের মাধ্যমে আপনার প্রশ্নটি সমাধান দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, এই পর্যন্তই ছিল ভিডিও। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।